ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে, এখন আমরা বাদ দিচ্ছি ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্য। ইসলামিক ব্যাংকগুলোর যে মালিকানা যখন তারা নিয়েছিল, তারা সেটাকে ব্যাপকভাবে সেটাকে ধ্বংস করেছে। ইসলামী ব্যাংকের থেকেই প্রায় সত্তর আশি হাজার কোটি টাকা এস আলম এক নিজেই নিয়ে গেছে, শুধু এক ইসলামী ব্যাংক থেকে। আরও যে পাঁচটা ইসলামী ব্যাংকের যে মালিকানা তাদের হাতে ছিল পাঁচ ছটা, সেখান থেকে প্লাস কিছু নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, সেখান থেকে মিলিয়ে আরও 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 প্রায় পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা তারা নিয়ে গেছে। তার কাজে এক লক্ষ সোয়া লক্ষ কোটি টাকা তো এক একটা পরিবারই নিয়ে গেছে। আর অন্যান্য পরিবার আছে, বেক্সিমকো আছে, ইয়েরা আছে, বসুন্ধরা, অনেক আছে যারা বড় বড় ধরনের ডিফল্টার্স এবং লোন নিয়েছে। লুটতরাজ যে মতোই বলা যায়, পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড লেন্ডিং বা মালিকরা তাদেরকে যথেচ্ছাচার মানে যেভাবে ইচ্ছা সেইভাবে লুট করে ব্যাংকটাকে ক্ষতিগ্রস্ত করেছে। সব মিলে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা মতো হবে। তো এটা হচ্ছে পলিটিক্যালি ইনডিউসড ড্যামেজ। আর বাকি আড়াই লক্ষ কোটি টাকার মতো আমাদের বিল্ট ইন, আমাদের মানে ব্যাংকিং খাতের দুর্বলতা, ব্যাংকিং খাতের এনফোর্সমেন্ট প্রবলেম এবং কিছু কিছু ক্ষেত্রে ওই যেটাকে উইলফুল ডিফল্টার বলি আমরা, অত বড় আকারের উইলফুল ডিফল্টার না, কিন্তু মাঝারি আকারের তারা, তাও দুশো তিনশো চারশো পাঁচশো একশো কোটি এরকম তারা নিচ্ছে। সেগুলোর পরিমাণও প্রায় বা দশ পনেরো বিশ কোটিও আছে। সব মিলে সেখানে প্রায় এনপিএল আড়াই লক্ষ কোটি টাকা হবে। আমি যদি কেউ প্রশ্ন করে এনপিএল কত বাংলাদেশের, আমি বলবো যে এই মুহূর্তে আমাদের, আমি আগেও বলতাম, আগেও সবসময় বলতাম, তো আমাদের ওই সাড়ে আট নয় পার্সেন্ট থেকে বেড়ে এখন আঠেরো পার্সেন্ট হয়েছে। হ্যাঁ, এটা হয়তো পঁয়ত্রিশে যাবে, কিন্তু এটা তো আর নতুন করে অ্যাড হচ্ছে না, এটা আগেরগুলোই আমরা প্রপারলি অ্যাকাউন্ট করতে পারছি। ভয় পাওয়ার কিছু নাই, ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে, এখন আমরা বাদ দিচ্ছি ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্য। আমি মনে করি যে সরকার এগুলো দেখা উচিত এবং প্রত্যেকটা লোনের ক্ষেত্রে, বিশেষ করে সাপোজ বেক্সিমকোর লোনগুলো কেন হলো, অ্যাননটেক্সের লোন কে দিল, আমাদের থার্ম্যাক্সের লোন কে দিল, এগুলো তো হাজার হাজার কোটি টাকা, তাই না? অ্যাননটেক্সের আট হাজার কোটি টাকা, এগুলো এগুলো তো জবাবদিহিতা হওয়া উচিত। ওই সময় বোর্ডের চেয়ারম্যান কে ছিলেন, ওই সময় মেম্বাররা কারা ছিলেন, কারা আপত্তি দিয়েছেন কি না অ্যাটল, সেটা তো দেখা উচিত। ম্যানেজিং ডিরেক্টররা কী করেছিলেন, এ দায়বদ্ধতা তো থাকা উচিত আমি মনে করি।